হাজারো শখের জিনিস, মায়া, প্রিয় মানুষদের নিয়ে বোনা এক মায়াবী জগতের নাম হচ্ছে সংসার। পছন্দ, অপছন্দ, ভালো লাগা, মায়া, সব কিছু নিয়েই একটু একটু করে আমরা আমাদের সংসারটাকে সাজাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel home organizing by Megh. যে যেখানেই আছেন আশা করছি সুস্থ আছেন, পরিবারের সবার সাথে নিরাপদে আছেন। আজকে আপনাদের সাথে একটু ট্যুর শেয়ার করব। অনেক দিন থেকেই আসলে ভাবছিলাম আমি আমার নিজের জন্য একটা কফি কর্নার তৈরি করব। বাসার ছোট্ট একটা কর্নার আমার থাকবে, যেখানে আমার রুচির প্রকাশ পাবে, যেখানে হচ্ছে আমার পছন্দের জিনিস থাকবে। যেহেতু পরিকল্পনা করছিলাম, আর আমার বাসার এই জায়গাটা হচ্ছে আগে একরকমভাবে সাজানো ছিল, আমি এখন একটু অন্যরকম করে সাজাতে চাচ্ছি। তো ভাবলাম এইখানে যদি আমি কফি কর্নারটা দেই তাহলে মন্দ হবে না। যেই কথা সেই কাজ। তো চিন্তা ভাবনা যেহেতু করেছি, একটু এক্সপার্টের হেল্প তো নিতেই হয়। আমি একটা এক্সপার্টের হেল্প নিলাম, কারণ আমি একরকম করে এখানে সাজিয়েছিলাম, আর আমার কাছে আসলে একটু ডিফারেন্ট ওয়েতে সাজানোর সাথে সাথে আমি চাচ্ছিলাম যে এই জায়গাটা যেন খুব বেশি ন্যারো না হয়ে যায়, এখানে চলাফেরা করতে যেন সমস্যা না হয়। সেই সাথে আবার এমন কিছু একটা করতে, যেহেতু এখানে আইপিএসটা আছে আমার, এইটা যেন ব্লক না হয়, আর সেই সাথে হচ্ছে আমার ডাইনিং এরিয়ার সাথেও যেন অ্যাডজাস্ট হয়ে যায়। ইশরাত প্লেসের হেল্প নিয়েছি। ইশরাত প্লেস হচ্ছে আমাকে ডিজাইনটা করে দিয়েছে, সেই সাথে হচ্ছে তার লোক পাঠিয়ে আমাকে এই কাজটা করিয়ে দিয়েছে। তারা তো তাদের কাজটা শেষ করে দিয়ে গেছে, এবার আমার কাজটা করার পালা।
কফি কর্নার মেক করব বলে বেশ কিছু শপিং করেছি, এক একটা এক এক জায়গা থেকে কিনেছি। কফি কর্নারটা সাজানোর জন্য কি কি শপিং করেছি চলুন আপনাদের সাথে শেয়ার করি।
করেছি আসলে যখন যেটা পছন্দ হয়েছে নিয়ে নিয়েছি, এক একটা এক এক সময় নিয়েছি। তো এটা আড়ং থেকে নিয়েছি। এগুলো হচ্ছে যেমন এই যে রিঙ্গিং কফি বেলটা, এটা আমি নিয়েছি হচ্ছে DIY থেকে। এখানে লেখা আছে রিং ফর কফি, এই লেখাটা আমার ভালো লেগেছে, তার জন্যই নেওয়া। কিছু ফেক প্ল্যান নিয়েছি, এই ট্রেটা নিয়েছি আড়ং থেকে, এই ট্রেটা নিয়েছি DIY থেকে, এই জারটা নিয়েছি DIY থেকে, এই ট্রেটাও আমি DIY থেকে নিয়েছি, এই ফেক প্ল্যানটাও আমি DIY থেকে নিয়েছি, আর এটা আড়ং থেকে নিয়েছি। এই কফি বিটারটা আমি নিয়েছি হচ্ছে দারাজ থেকে। আমি আসলে এটা অনেক দিন আগে কিনে রেখেছি, আমি আমার কফি কর্নারে সেট করব বলে আমি ইউজও করিনি, চেকও করিনি, আমি জানি না এটা ভালো আছে কিনা। প্রায় 5-6 মাস হয়ে গেছে আমি এটা আসলে কিনে রেখেছি। আজকে আমি জাস্ট ওপেন করলাম। আর নিয়েছি হচ্ছে একটা ছোট সাইজের ইলেকট্রিক কেটেল। আমার বাসায় বড় সাইজের তো আছে রান্নাঘরের জন্য, আমি চাচ্ছিলাম আমি কফি কর্নারের জন্য একদম সেপারেট, তার জন্য এটা নিয়েছি। এই তো আমার শপিং। তাহলে চলুন আপনাদের সাথে এবার শেয়ার করি আমি কিভাবে আমার কফি কর্নারটাকে সাজালাম।
ফাইনালি আমি হচ্ছে আমার কফি কর্নারটা, শখের একটা জায়গা, যেহেতু আমি কফি খেতে পছন্দ করি, তো কফি কর্নারটাকে গোছাতে পেরেছি। আমি একটু করে এক্সপ্লেইন করি কোথায় কি পারপাসে আমি কি ইউজ করেছি। আমি এখানে একটা নেটের একদমই পাতলা একটা পর্দা ব্যবহার করেছি, এইটা জাস্ট গ্রিলটাকে কিছুটা হাইড করার জন্য। আর এটা আমার আগে থেকেই ছিল, আমার আগে এই জায়গাটাকে যেভাবে আমি সাজিয়ে রেখেছিলাম তখন এটা ছিল। আর এটা যেহেতু খুবই ইউজফুল আমার জন্য, হাতের কাছে টুকটাক যত প্রয়োজনীয় কাগজ থাকে আমি এখানে রেখে দিই, তার জন্য এটাকে আর সরাইনি।
এই ডেকোরেশন পিসটাও আমার আগে ছিল, আমি এটাকেও চেঞ্জ করিনি, তবে এটা আমাকে এখন হেল্প করছে, যেহেতু আমার এখানে হচ্ছে ইলেকট্রিক কানেকশন ছিল না, এটাকে আমি হচ্ছে নতুন করে সেট করেছি। তার জন্য এই যে এই পাইপটা, এটা হাইট করতে আমাকে বেশ কিছুটা হেল্প করছে। আর এইখানে হচ্ছে যেহেতু আমি আমার কফি কর্নারটা সেপারেট রাখতে চেয়েছি কিচেন থেকে একদমই, তার জন্য আমি মিনি সাইজের একটা ইলেকট্রিক কেটল নিয়ে নিয়েছি। আর এটাকে একটু হাইট দেওয়ার জন্য আমি এই স্ট্যান্ডটা ব্যবহার করেছি। খুব সাদামাটা সিম্পলভাবে সাজিয়েছি সাজাতে। এখানে আমি স্পুন, স্ট্র আর হচ্ছে আমার কফি বিটারটা রাখার জন্য একটা হোল্ডার ব্যবহার করেছি। এই পাশে হচ্ছে আমি ছোট্ট একটা কফি আর গ্রিন টি, এই দুইটাই বেসিক্যালি আমি খাই, তো এই দুইটা দিয়েই সাজিয়েছি। আমি একটা ট্রে ব্যবহার করেছি, আর এই ট্রেটাতে হচ্ছে আমি আমার পছন্দের দুইটা কফি মগ রেখেছি, যেহেতু আমি আর আমার হাজব্যান্ড এই দুজনই হচ্ছে কফি খেয়ে থাকি সাধারণত। তো পরবর্তীতে এটা আসলে চেঞ্জ হবে, কারণ আমার কফি মগের প্রতি তো একটা অন্যরকম ভালো লাগা আছে, আর আমি অনেক কালেক্ট করতেও পছন্দ করি। এখানে হচ্ছে আমি একটাতে দুধ আর একটাতে চিনি রেখেছি। এটার সাথে হচ্ছে অ্যাজ ইউজুয়াল আমি এখানে একটু স্ন্যাক্স হিসাবে খেজুর রেখেছি, যেহেতু এটা আমার বাসায় খুব বেশি খাওয়া হয়, বিশেষ করে আমার হাজব্যান্ডই খুব পছন্দ করে। তার সাথে হচ্ছে আমি এখানে একটা ছোট্ট শো পিস রেখেছি, যে আমার কাছে মনে হয়েছে এই শো পিসটা হয়তো কফি কর্নারের সাথে কিছুটা যাচ্ছে। আর এই সাথে হচ্ছে আমার আড়ং থেকে নেওয়া ছোট্ট একটা ফ্রেম ছিল, সেটাকে কাজে লাগিয়েছি। তো আমি মাঝে মাঝে ক্যান্ডেল ইউজ করতে পছন্দ করি, তার জন্য এখানে একটা ক্যান্ডেল রাখা আছে। এই যে এইটা আমি DIY থেকে নিয়েছিলাম, পছন্দ হয়ে গিয়েছিল, তো এটা কিনে এখানে রেখেছি। আমার কাছে মনে হয়েছে কফি কর্নারের সাথে এটা বেশ যাচ্ছে। খুবই সাদামাটা সিম্পল করে আমি আসলে উপরের অংশটা সাজিয়েছি, যতটুকু আসলে আমার প্রয়োজন ওই রকম করে। এটা ঠিক নিচে কিছু কফি, কিছু স্ন্যাক্স রাখা আছে। আমার বাসার এই অংশটাতে আসলে আইপিএস রাখা, যার কারণে আমি এটাকে ওপেন রেখেছি, কারণ আইপিএস এর ব্যাটারি বা আইপিএস যে জায়গাটাতে থাকে সেটা হচ্ছে কভার করা যায় না, তার জন্য আমি এটাকে আর কভার করিনি। তবে আমার কাছে দেখতে একটু খারাপ লাগছিল, তার জন্য আমি এখানে একটা সাদা কার্টেন ব্যবহার করেছি।
আর এটাকে আরেকটু সুন্দর আর ডিফারেন্ট একটা লুক নিয়ে আসার জন্য আমি এখানে দুইটা লাইট ব্যবহার করেছি, যেটা কিনা আমি একদম উপর থেকে এটাকে ঝুলিয়ে দিয়েছি।
নিচের এই পার্টটাতে আমি বোর্ড ইউজ করেছি, তবে যেহেতু এখানে কফি বানানো বা অন্য সময় কিছু কাজ করা হবে, আর এটাকে একটু সুন্দর লুক বা একটু ক্লাসি লুক দেওয়ার জন্য আমি এখানে আসলে গ্রানাইট ইউজ করেছি এইটা।
এই সুন্দর কফি কর্নারটা আসলে তৈরি করতে বা ডিজাইন করতে আমাকে হেল্প করেছে হচ্ছে ইশরাত প্লেস। কারণ আমি এই জায়গাটাকে একটু নতুনভাবে অর্গানাইজ করতে চাচ্ছিলাম। তখন আমি বললাম আমার আসলে অনেক দিন থেকে প্ল্যান, আমি এখানে একটা কফি কর্নার করব, কিন্তু কিভাবে কি করব আমি একদমই বুঝতে পারছিলাম না। তখন এই সুন্দর এই জায়গাটুকু, আমার বিল্ডিংয়ের এই পয়েন্টের এই অংশটুকু সুন্দরভাবে ইউজ করার জন্য একটা বেটার সলিউশন দিয়েছে ইশরাত প্লেস। আর এটা যেহেতু ডাইনিংয়ের সাথেই, আমার কাছে মনে হয়েছে সামটাইমস আমি পরবর্তীতে এটাকে ব্রেকফাস্ট কর্নারও বানিয়ে ফেলতে পারি, coffee corner plus breakfast corner. যদি এরকম কিছু করি বা আবার রিঅর্গানাইজ করি, আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আপনাদের কাছে কেমন লাগছে আমার এই কফি কর্নারটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।